দুনিয়ার জমিনে লক্ষ কোটি প্রাণীর রূহ কবজ করেছ, আজকে তুমি নিজে মারা যাও, আজকে তুমি মরো। এবার আজরাইল আলাইহিস সালাম এই কথা শুনিয়া তরতর করে কাঁপতে থাকবে আর বলবে, আল্লাহ আমি আজরাইল মারা যাব, আমি কিভাবে মারা যাব আল্লাহ, কত মানুষের কত কষ্ট দিয়ে রূহ কবজ করেছি, আল্লাহ আমি নিজে মারা যাব। এবার আমার আল্লাহ বলবেন, মুতিয়া মালাকুল মউত, আরে মালাকুল মাউত আজরাইল তুমি মরো। যে মাত্র আমার আল্লাহ বলবেন, এবার আজরাইল আলাইহিস সালাম নিজে নিজের রূহ কবজ করবেন। এবার ভিতরে হাতটা ঢুকাইয়া যেই মাত্র রূহটা কবজ করবেন, তখন আজরাইল আলাইহিস সালাম এত জোরে বিকট শব্দ করবেন, যদি ওই দুই সময় দুনিয়ার জমিনে কোনো মানুষ জীবিত থাকতো, আজরাইলের বিকট শব্দ শুনিয়া কলিজা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়ে যেত। যেরকম আল্লাহু আকবার। আমার পানের বাইরা, এবার আজরাইল মারা গেছে। এবার আমার আল্লাহ কুন ফায়াকুনের মাধ্যমে ইসরাফিল আলাইহিস সালামকে জিন্দা করাইয়া আমার আল্লাহ বলবেন, আরে ইসরাফিল, আমি আল্লাহ তোমারে বানাইছিলাম তিনটা ফুৎকার দেওয়ার জন্য, এবার তুমি তোমার তিন নাম্বার ফুৎকারটা দিয়ে দাও। কয় নাম্বার ফুৎকার? তিন নাম্বার। এবার যেই মাত্র তিন নাম্বার ফুৎকার মারবে, তিন নাম্বার ফুৎকারের সাথে সাথে মানুষেরা কবর থেকে উত্তোলন হয়ে যাইবে। এক এক কবর থেকে চল্লিশ জন, ত্রিশ জন, দশ জন, বিশ জন এরকম করে বের হইবে। বের হইয়া হাসরের ময়দানের দিকে দৌড়াইবে। আমার প্রাণের ভাইরা, যখন মানুষের হাসরের ময়দানে যাবে, হাসরের ময়দানটা, কিয়ামতের ময়দানটা কেমন ভয়ানক হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিয়ামতের ময়দান তো হবে অত্যন্ত ভয়ানক স্থান। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন ময়দান মানুষের উলঙ্গ থাকবে। ওগো নবীজি, একজন কি আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাইবে না? নবীজি ডাক দেখো, আয়েশা, না না না, কিয়ামতের কঠিন ময়দান এত ভয়ানক স্থান হবে, কিয়ামতের কঠিন ময়দানে তার নিজের পরনে কাপড় আছে কিনা সে তার খবরই জানবে না। কিয়ামতের কঠিন ময়দানে তার নিজের পরনে কাপড় আছে কিনা সে তার নিজের খবরই জানবে না। আমার প্রাণের ভাইয়েরা, নবীজির একজন সাহাবী ছিলেন যার নাম হল আনাস ইবনে মালিক। নামটা কি? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। উনি নবীজির দশ বছরের খাদিম ছিলেন। বলেন তো কয় বছরের খাদিম? দশ বছরের খাদিম। একদিন আনাস ইবনে মালিক নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিয়ামতের কঠিন ময়দান তো হবে অত্যন্ত ভয়ানক স্থান, কিয়ামতের ময়দানে আপনি নবীর সাক্ষাৎ আমি কোন জায়গায় পাইব? নবীজি ডাক দেখ, আনাস, যদি কিয়ামতের কঠিন ময়দানে আমার সাক্ষাৎটা পাইতে চাও, আমার তালাশ করবা তিনটা জায়গায়। কোন তো কয়টা জায়গায়? তিন জায়গায়। আমার পানের বাইরা, যেই মাত্র নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের কঠিন ময়দানে আপনি বিশ্বনবীর সাক্ষাৎ আমি কোন জায়গায় পাবো? আল্লাহর নবী ডাক দেখে, আনাস, যদি কিয়ামতের কঠিন ময়দানে আমার সাক্ষাৎ পেতে চাও, আমার তালাশ করবা তিনটা জায়গায়। আল্লাহর নবী বিশ্বনবী ডাক দেখে, আনাস, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আমি নবীকে তালাশ করবা পুল সিরাতের ব্রিজের কিনারায়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দেখো রে আনাস, কিয়ামতের কঠিন ময়দানে আমি সর্বপ্রথম চলে যাব পুলসিরাতের ব্রিজের কিনারা। বছর মুখস্থ রাখবেন, মুখস্থ রাখা দরকার আছে না নাই? কিয়ামতের কঠিন ময়দানে মানুষেরা পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে, আর পুলসিরাতের ব্রিজটা পার হতে সময় লাগবে ত্রিশ হাজার বছর। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী ডাক দেখো আনাস রে, কালকে আমাদের কঠিন ময়দানে আমি সর্বপ্রথম চলে যাব পুলসিরাতের ব্রিজের কিনারায় যাইয়া আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করব। রে আনাস, আমার গুনাহগার উম্মতেরা পুলসিরাতের ব্রিজটা পার হবে, এমন একটা মুহূর্তে আমি আল্লাহর কাছে কান্না করব, আল্লাহ আমার গুনাহগার উম্মত যেন পুলসিরাতের ব্রিজ থেকে নিচে না পড়া যায়। কারণ পুলসিরাতের ব্রিজের নিচটা হলো জাহান্নাম, পুলসিরাতের ব্রিজের এক পাশ হলো হাশরের ময়দান, অপর পাশ হলো জান্নাত। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী ডাক দেখো আনাস রে, কালকে আমাদের কঠিন ময়দানে সর্বপ্রথম আমি নবীকে তালাশ করবা পুলসিরাতের ব্রিজের কিনারায়। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্ব বলেন, আমার যে উম্মত আমি নবীকে দিল থেকে মহব্বত করবে, আল্লাহ সন্তুষ্টির জন্য নিজের জীবনের চেয়েও আমি নবীকে মহব্বত করবে, কালকে আমাদের কঠিন ময়দানে আমি বিশ্বনবী আমার সেই উম্মতের জন্য সুপারিশ করব। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী পুলসিরাতের ব্রিজের কিনারায় যাইয়া আল্লাহর কাছে কান্না করবে, মালিক আমার গুনাহগার উম্মত যেন পুলসিরাতের ব্রিজ থেকে নিচে না পড়া যায়। তখন আমার আপনার নবীর সুপারিশ আমার আল্লাহ নবীজির খাঁটি উম্মতদেরকে পুলসিরাতের ব্রিজটা বিজলির আকারে পার করাইয়া দিবেন। আমার প্রাণের ভাই, এই জন্য নবীজি বলেন, ও আমার মায়ের উম্মতেরা, তোমরা দুনিয়ার জমিনে রুষ্টপুষ্ট শক্তিশালী জন্তু কুরবানি করো। যদি রুষ্টপুষ্ট জন্তু কুরবানি করতে পারো, তাহলে কালকে আমাদের কঠিন ময়দান থেকে তোমার জন্তুটা তোমার সোয়ারি তোমার বাহন হইয়া তোমারে পুলসিরাতের ব্রিজটা পার করাইয়া দিবে। আমার প্রাণের বাইরে আল্লাহ নবী ডাক দোকানাত, যদি পুলসিরাতের ব্রিজের কিনারে আমার না পাও তাহলে তুমি চলে যাইবা মিজানের পাল্লায়। আমার প্রাণের ভাইয়েরা, নবীজি হাদিসে কুদসির মধ্যে বলেন, আল্লাহ বলেন, ওয়ানাযাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমাল বানি আদম ওয়া কাওলাহুম তুজান। আল্লাহ বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ বিচারের মানদণ্ডের পাল্লা বানাইব। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী ডাক দোকানা, যদি আমার পুলসিরাতের ব্রিজের কিনারায় না পাও, মিজানের পাল্লার মধ্যে ছুঁই না যাবা, আমি তাকায় দেখব আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগার উম্মতদের আমলনামা ওজন করতে আছেন। এমন একটা মুহূর্তে আমি তাকায় দেখব আমার গুনাহগার কিছু উম্মতের সবের পাল্লাটা হালকা হয়ে গেছে, সবের পাল্লাটা পাতলা হয়ে গেছে।
এমন একটা মুহূর্ত আমি নবী সহ্য করতে পারবো না। আল্লাহর দরবারে হাত বাড়াইয়া কান্না করবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতের বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া, অর্থাৎ আমার উম্মতের সবের পাল্লা ভাই আল্লাহ হালকা, আমার উম্মতের সবের পাল্লা যেন ভারী হইয়া যায়। আল্লাহ আবার ওজন দেওয়া হোক, এই ওজন দ্বারা আমার বুঝ হয় নাই। এমন একটা মুহূর্ত আল্লাহর পয়গম্বর সেজদায় পরে কান্না করবেন, তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আবার ওজন কর, আবার মাপ দাও। যেই মাত্র মাপ দেওয়া হবে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী নিজের বরকতি হাতটা নবীজির গুনাহগার উম্মতের সবের পাল্লার মধ্যে দিয়ে দিবেন। এমন সময় তাকায়া দেখা যাবে নবীজির খাঁটি উম্মতদের সবের পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে আনাস, যদি দুই নাম্বার জায়গা মিজানের পাল্লা আমাকে না পাও তাহলে চলে যাইবা তিন নাম্বার জায়গা, যে জায়গা আল্লাহ বান্দার হাতের মধ্যে আমলনামা দিবেন। আমার পানের বাইরা, এই তিনটা জায়গা হলো হাশরের ময়দানের মধ্যে ভয়ানক স্থান। আমার পানের বাইরা, আল্লাহ নবী ডাক দেখো আনাস রে, তুমি তিন নম্বরে চলে যাইবা, যে জায়গায় আল্লাহ সরাসরি বান্দার হাতে আমলনামা দিবেন। কারণ কি আমাদের কঠিন ময়দান আমার আল্লাহ কিছু মানুষের বাম হাতে আমলনামা দিবেন আর কিছু মানুষের ডান হাতে আমলনামা দিবেন। মানুষ হয়ে যাবে দুইটা গ্রুপ, যারা ডান হাতের মধ্যে আমলনামা পাবে ওরা জান্নাতি হয়ে যাবে, আর যারা বাম হাতের মধ্যে আমলনামা পাবে ওরা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ নবী ডাক দেখো আনাস, আমি তিন নম্বরে চলে যাব, যেই জায়গায় আল্লাহ বান্দার হাতে আমলনামা দিবেন আমি তাকে দেখবো আমার গুনাহগার উম্মতের ডান হাতের মধ্যে আমলনামা না পাইয়া বাম হাতের মধ্যে আমলনামা পেয়ে গেছে। এমন একটা মুহূর্ত আমি নবী সহ্য করতে পারবো না। এবার আল্লাহর দরবার কান্না করবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতের বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া ডান হাতের মধ্যে দিয়ে দাও। এমন একটা মুহূর্ত আমার আল্লাহ আমার সুপারিশটা কবুল মঞ্জুর করিয়া আমার খাঁটি উম্মতদেরকে বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া।